ফুটন্ত গরম জলে দিয়ে দাও মেরি বিস্কুট। ফুটন্ত গরম জলে মেরি বিস্কুট দিয়ে যে এত সুন্দর মজার একটা রেসিপি তৈরি করা যায়, আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি ফুটন্ত গরম জলে মেরি বিস্কুট দিয়ে আপনাদের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। রেসিপিটা তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ জল। জলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে ফুটতে শুরু করেছে তখন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি মেরি বিস্কুট। মেরি বিস্কুটটা দেওয়ার পরে খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। জলটা যখন অল্প করে টেনে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে আমাদের নাড়ি চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। তারপর আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই বড় চামচ পরিমাণ সুজি। সুজিটাকে দেওয়ার পরে আবার খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে নাড়ি চাড়িয়ে মিশিয়ে আমাদের একটা মন্ডের আকারে তৈরি করে নিতে হবে। এবার এই মণ্ডটাকে আমরা একটা থালার উপরে নামিয়ে কিছুক্ষণ একটু ঠান্ডা। বন্ধুরা, দশ টাকার মেরি বিস্কুট দিয়ে খুব কম খরচে এই দামি জিনিসটি আমরা কিন্তু তৈরি করতে পারি। এটি আমরা বাজারের দোকান থেকে অনেক সময় কিনে খাই। এরপর থেকে আপনারা এটি ঘরে এত সহজে তৈরি করতে পারবেন, আর দোকানের থেকে কিনে খাওয়ার দরকার হবে না। এবার আমি বিস্কুটের মণ্ডটা ঠান্ডা হওয়ার পরে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মিল্ক পাউডার আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। মিল্ক পাউডার বা গুঁড়ো দুধটা আমি এইখানে দু থেকে তিন চামচ পরিমাণ ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে খুব সুন্দরভাবে এগুলোকে একসাথে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে নিতে হবে যেন কোনো রকমভাবে দানা দানা ভাব না থাকে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে বন্ধুরা আপনাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। আমার এই রেসিপিটা আপনাদের যদি কোনো জায়গায় কোনো রকমভাবে বুঝতে অসুবিধা হয় আপনারা সেটা আমাকে কমেন্টে জানাতে পারেন। আর আপনারা কোথার থেকে আমার এই রেসিপিটি, আমার এই ভিডিওটি দেখছেন সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি দু থেকে তিন চামচ পরিমাণ ময়দা। আপনারা এরকমভাবে এর মধ্যে অবশ্যই ময়দার ব্যবহার করবেন। ময়দাটাকে দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মেখে নেব। ময়দাটাকে দিয়েও একই রকমভাবে সুন্দরভাবে হাতের সাহায্যে এইরকমভাবে চটকে মেখে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে আমি বিস্কুটের মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার হাতে অল্প করে ঘি বা তেল লাগিয়ে নিয়ে এইরকমভাবে চেপে চেপে আমাদের গোল গোল করে পাকিয়ে নিতে হবে। এই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। মাঝখান থেকে একটা এরকমভাবে চাপ দিয়ে আমি একটা শেপ দিয়ে নেব। একই রকমভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। আর এইখানে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমাদের ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা সুন্দরভাবে গরম হতে হতে আমি সব মিষ্টিগুলোকে একই রকমভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি সব মিষ্টিগুলোকে একই রকমভাবে হাতের সাহায্যে তৈরি করে নিয়েছি। এবার তেলটাও গরম হয়ে গেছে। এখন এক একটা করে মিষ্টিগুলোকে দিয়ে খুব ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট করে আমি সমস্ত মিষ্টিগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশান প্রথমে পাওয়ার জন্য। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। মিষ্টিগুলোকে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ এইরকমভাবে ছেড়ে রেখে দিতে হবে, কোনো রকমভাবে নাড়ানো চাড়ানো যাবে না। তারপর মিষ্টিগুলোকে উল্টে পাল্টে সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে। আমি আরেকটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে তার মধ্যে কয়েকটা এলাচ আগের থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ চিনি। এবার চিনিটাকে সুন্দরভাবে আমাদের জাল করে নিয়ে একটা চিনি শিরা তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ চিনিটাকে এরকমভাবে জাল করে একটা চিনির সুন্দর একটা শিরা তৈরি করে নিয়েছি। আমাদের মিষ্টিগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপর আমরা চিনি শিরার মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দেব। মিষ্টিগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর উপর দিয়ে এইরকমভাবে আমি তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো কোনো রকমভাবে এদিক ওদিক দিয়ে ফেটে না যায় আর সুন্দরভাবে এপিট ওপিট করে ভাজা হয়ে যায়। দেখুন, আমি এক একটা করে এরকমভাবে আলতো হাতে মিষ্টিগুলোকে উল্টে দিচ্ছি। মিষ্টিগুলোকে আমাদের খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নিতে হবে। একদম যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমাদের মিষ্টিগুলো তৈরি হয়ে যাবে। দেখুন, আমি একদম লাল লাল করে গোল্ডেন ব্রাউন করে মিষ্টিগুলোকে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এই মিষ্টিগুলোকে আমরা যে চিনি শিরাটা তৈরি করেছিলাম, চিনির রসটা তৈরি করেছিলাম, সেই রসের মধ্যে এখন আমরা এই মিষ্টিগুলোকে দিয়ে দেব। একই রকমভাবে আমি সমস্ত মিষ্টিগুলোকে তেলের মধ্যে দিয়ে কিন্তু এইরকমভাবে লাল লাল করে ভেজে নেব। এই ভেজে নেওয়া মিষ্টিগুলোকে এখন আমি চিনির রসের মধ্যে এরকমভাবে দিয়ে দিচ্ছি। আমি একই রকমভাবে সমস্ত ভেজে নেওয়া মিষ্টিগুলোকে একদম লাল লাল করে এরকমভাবে ভেজে চিনির রসের মধ্যে দিয়ে দেব। আর একই তেলের মধ্যে আমি বাকি মিষ্টিগুলোকেও ঠিক একই রকমভাবে সুন্দরভাবে একদম লাল লাল করে ভেজে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে রেসিপিটিকে অবশ্যই একটা লাইক দেবেন আর অবশ্যই আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন।
আমি বাকি মিষ্টিগুলোকেও একই রকমভাবে সুন্দরভাবে উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেব। একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমাদের এই মিষ্টিগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। মিষ্টিগুলোকে ভাজার পরে আমি সমস্ত মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে ভিজিয়ে দেব। মাত্র দশ টাকার এক প্যাকেট মেরি বিস্কুট দিয়ে এতগুলো কালোজাম মিষ্টি খুব সহজেই আমি ঘরে তৈরি করে ফেললাম। আমার এই রেসিপিটা দেখে এইটাই আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আপনি এই মিষ্টিটা তৈরি করে যাকে খাওয়াবেন সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না এটা মেরি বিস্কুট দিয়ে তৈরি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।